This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘটনা
ঘটনা হয়েছিল বলতে আমার মানে প্রতিবেশী একজন আছে, সে অটো চালায়, তার নাম মেহেদি হাসান। তার কাছে আমার মানে বাপের বাড়ি থেকে একজন অতিথি আসায় আমি ওকে ফোন করে আসতে বলি যে আমার আত্মীয়টাকে দিয়ে আসার জন্যে। সে আসে বা দিয়ে আসে। তারপরে আমি ওকে আরেকবার ফোন করি যে ভাড়া নেওয়ার জন্য, ও ভাড়া নিতে চায় না। অনেকবার আমি বলেছি তো ও নিতে চায় না। তারপর থেকে ও আমাকে প্রায় ফোন করে, মেসেজ করে। আমি ওর মেসেজের ফোনের রিপ্লাই দিইনি। একদিন হঠাৎই রাত্রেবেলা ও আমার মানে জানলা ধাক্কায়, দরজা ধাক্কায়, মদ্যপ অবস্থায় এসে আমাকে মেশিন দেখিয়ে বলছে দরজা খোল, না হলে।
মেশিন বলতে কি?
মেশিন বলতে গিয়ে পিস্তল ছিল হাতে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমি আমার জানের ভয়েতে দরজাটা খুলি। দরজা খোলার সাথে সাথে মানে ও আমার ওপরে পুরোপুরি মানে আমাকে আর কোনো রকম সুযোগ না দিয়ে আমার ওপরে ধর্ষণ করে। করার পরেও এই আমার ঘরেতেই, কেন আমার ঘরে এসেছিলো।
কোন জায়গায়?
এবার আমার মেয়ে শুয়েছিল পাশে, ঠিক আছে। এবার আমাকে বলছে তুই যদি চিল্লামিল্লি করিস তোর মেয়েকে এক্ষুনি মেরে দেবো। আমি তখন জানের ভয়তে চুপ করে থাকি। বা ও চলে যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে যে তুই যদি কাউকে এইসব বিষয়ে বলিস তোকে মার্ডার করে দেবো, বা বলবো যে তুই আমাকে ডেকে এইসব করিয়েছিস, আর নাহলে তোর হাজব্যান্ডকে আমি মেরে দেবো।
আচ্ছা,
ও মানে ওর একটু মানে মানে আমাদের এলাকার মধ্যে ওর একটু মানে দাপট আছে।
কেন?
দাপট আছে কেন বলতে, ওর ভাই উকিল, ওর বিএসএফ একটা বন্ধু আছে, আবার আমাদের মানে পঞ্চায়েত প্রধান, ওর সাথে ওটা বসা করে। ওটাই হলো সব থেকে বড় মানে অস্ত্র হিসাবে ও কাজ করে।
আচ্ছা আচ্ছা, কি তো
আমি এখন মানে এরকমই আমাদের অবস্থা যে আমরা কিভাবে বাঁচবো আমরা নিজেরাই জানি নি। বাচ্চা ছেলে মেয়েরা যে বাইরে যায় ওই নিয়েও আমার টেনশানে থাকতে হয়। ওকে আমার আর ওকে বিশ্বাস হয় না, কেন আমাকে অধিকাংশ সময় ফোনে হুমকি দিয়ে যায়, আমার হাজব্যান্ডের ফোনেতে হুমকি দেয়, এই করবো ওই করবো সেই করবো, মানে সবসময় হুমকির সাথে থাকে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি বাধ্য হয়ে থানায় কালকে অভিযোগ করেছি।
কোন থানা?
আমি nodakhali থানাতে অভিযোগ জানাই। অভিযোগ জানাবার পরে nodakhali থানা থেকে আমাকে বলেছে ঠিক আছে আপনার এটা নিয়ে আমরা
অভিযুক্ত কি অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, অভিযুক্তকে কালকে অ্যারেস্ট করা হয়েছে।
অভিযুক্তর নাম?
অভিযুক্তের নাম শেখ মেহেদি হাসান।
গেলে স্যার আমার মিসেস বেশ কয়েক মাস পরে আমাকে যখন ব্যাপারটা ওই অক্টোবর কি নভেম্বর, অক্টোবরের লাস্ট কি নভেম্বরের প্রথম দিকে আমাকে জানায় যে এই এই ব্যাপার। হওয়ার পরেতে আমি জানতে পেরে সঙ্গে সঙ্গে ওর বন্ধুকে, ওর মেহেদি হাসান মণ্ডলের বন্ধু বিএসএফের চাকরি করে, সালমান বলে নাম, ওকে আমি ব্যাপারটা জানাই। জানাবার পরেতে যে এই এই ব্যাপার হয়েছে ভাই, বলার পরে তো ও বললো ঠিক আছে আমি দেখছি। তারপরে ওকে সম্ভবত ফোন টোন করেছে, কিছু করেছে, করার পরে ও আমাকে ফোন করে তুমি আমার বন্ধুকে এই বলেছো ওই বলেছো এইরকম বলে এ করে। আমি বললাম আমি তো কোনো অন্যায় ভাই কথা বলিনি, ঠিক আছে যা হবার হয়ে গেছে, তুই আর ফোন টোন করবি না, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবি না, তুই তোর মতন থাক, আমরা আমাদের মতন থাকবো। বলার পরে রাত্রিরে সম্ভবত ওই 8:30 8:45 এরকম হবে ওই দিনকে। সেদিনকে আমার প্রতিবেশী এক আমাকে ফোন করে জানাই যে এইরকমভাবে ভাবির এইরকম ছবি টবি মেজদা বের হয়েছে, তুমি জানো এই এই ব্যাপার, নোংরা নোংরা আমার বইয়ের ছবি ও তুলেছে, ওই ব্ল্যাকমেল করে ছবি তুলেছে, যে নোংরা নোংরা ছবি হচ্ছে গিয়ে ওর সাথে মিলামিশা করেছে, এই সমস্ত ছবিগুলো হ্যাঁ ভাইরাল করে ও প্রতিবেশীকে দেখিয়েছে। সে আমাকে ব্যাপারটা জানায়। জানাবার সাথে সাথে আমি আমার বাড়িতে না জানিয়ে আমার মিসেসকে নিয়ে ওদের বাড়িতে যাই। ওর বাবা মাকে আমি জানালাম ব্যাপারটা। জানানোর পরে তো ওর বাবা মা বললো যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এইসব নিয়ে আর কিছু না হয়। আমি তাও ওর বাবা মাকে বললাম যে ফোনটা দরকার পড়লে ভেঙে দেবে, ও এইরকম করছে চারিদিক মা এইগুলো জানাচ্ছে, এগুলো তো বাজে জিনিস তো, এগুলোকে তোমরা বন্ধ করো। তা সত্ত্বেও বন্ধ করে না, এগুলো পাড়ামাই জানাচ্ছে। এমনকি আমার মিসেসকে ব্ল্যাকমেল করে টাকা পয়সা ছবিগুলো যে আমি এইগুলো ফেসবুকে ছাড়বো, এই সমস্ত করব, এই সমস্ত করার পরে তো যে আমি টাকা পয়সাও নিয়েছে, প্রায় 30-35 হাজার টাকার নিয়েছে। নেওয়া সত্ত্বেও ও এখনও পর্যন্ত আমি ওর বন্ধুর কাছে তারপর লাস্টে গেলাম কিছুদিন সপ্তাহখানেক পরে তোর বাবা মাকে জানাবার পরে ও এই বিএসএফের চাকরি করে, সালমান বলে নাম। আমি আমার বউকে নিয়ে গিয়ে আমার বউ সালমানের পায়ে সমেত ধরেছে যে আমার সংসারটা বাঁচাবে এরকমভাবে বলেছে, তা সত্ত্বেও কিছু করে না। তারপরে ও অন্যায় স্বীকার মানলো, সালমানের সামনে তো বললো যে আমি ঠিক আছে ছবিগুলো সব ডিলিট করে দিচ্ছি, কিন্তু ডিলিট ওই সামনে তো করেছে, করা সত্ত্বেও কিন্তু ও আরও অন্যান্য জায়গাতে রেখে দিয়েছে। পাড়ার অনেকজনকে বলেছে ও কত ডিলিট করবে, আমি আরও অনেক জায়গাতে এরকমভাবে রেখে দিয়েছি। এমনকি প্রধানকেও জানিয়েছি, প্রধান কোনো স্টেপ নেয়নি, বলছে হ্যাঁ আমি স্টেপ নেবো, কোনো কিছু নেয়নি, দেখছি দেখছি করে কাটিয়েছে, কোনো কিছু করে না আজও পর্যন্ত। শেষমেশ আমরা হচ্ছে গিয়ে গত 18 তারিখে আমরা থানাতে, nodakhali থানাতে আমরা জানাই, আমার মিসেসকে নিয়ে গিয়ে পুলিশ আশ্বাস দিয়েছে ব্যবস্থা নেবে। আমরা চাই কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।